হ্যালো বন্ধুরা, দেখুন যেখানে মানুর গ্রামে বাঁধটি ভেঙেছিল সেই দৃশ্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধু, কিভাবে মানুর গ্রামের বাঁধটা ভেঙেছে। দেখুন বন্ধুরা, এই সেই বাঁধ। দেখুন, বাঁধ সারাইয়ের কাজ চলছে, বস্তা ফেলানো রয়েছে ইতিমধ্যে। আর ওখানটায় দেখুন, ওই সেখানটায় বাঁধ ভেঙেছে। দেখুন বন্ধুরা, প্লাস জল দেখুন, জলটা অনেকটাই কমে গেছে, জলের কিন্তু স্রোত রয়েছে বন্ধুরা দেখুন। আর ওই সেই নীলবাড়িটা যেখান দিয়ে জল প্রবল গতিবেগে ওর উপর দিয়ে চলে গিয়েছিল। দেখুন বন্ধুরা, এই সেই নীলবাড়িটা। বাড়ির কিন্তু ক্ষয়ক্ষতি হয়নি, বাড়ির উপর দিয়েই জল চলে গিয়েছিল। আর দেখুন বন্ধুরা, এমন জলের স্রোতে গাছের শিকড়কে পুরো পরিষ্কার করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এই গাছগুলো ছিল ও নদীর সাইডে, সেখান থেকে তুলে এনে এখানে ফেলে দিয়েছে। এতটাই জলের স্রোত। এই দেখুন বন্ধুরা, বাঁধটা কিভাবে বাঁধা হচ্ছে। এটা রেডিমেড বাঁধ তৈরি হচ্ছে বন্ধুরা, যাতায়াতের জন্য। মেন বাঁধ তৈরি হতে সময় লাগবে। দেখুন বন্ধুরা, কিভাবে বাঁধ তৈরি বা মেরামত করা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই বস্তার মধ্যে বালি কেটে কেটে ভরা হচ্ছে। দেখুন বন্ধুরা, বালি কেটে কেটে কিভাবে বস্তাগুলোকে ভরানো হচ্ছে। সেই দৃশ্য ছবি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন, ওই দেখুন যেখানে বাঁধ ভেঙেছে আমি সেখান থেকে ভিডিওটা করছি। ওই দেখুন সেখানে মেন বাঁধ দেখা যাচ্ছে দেখুন বন্ধুরা। আর যে জায়গাটা ভেঙেছে তার প্রায় চওড়াটা হচ্ছে 100 ফুট। দেখুন বন্ধুরা কিভাবে বাঁধকে বাঁধা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, ডজার মেশিন নামানো হয়েছে নদীতে। আর এই পিলারগুলো, কাঠের পিলারগুলোকে ডজার মেশিন দিয়ে গাড়া হচ্ছে। আর ওর পিছনেই নদী বন্ধুরা, নদীর বাঁধ ভেঙেছে, তারপর কিন্তু মেন বাঁধ ভেঙেছে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, সেই ভিডিওটা দেখুন। আর ওখানে একটা রয়েছে সামনে দোকান, দেখুন ওই সামনে দোকান, ওটা রাস্তার ধারেই দোকানটা রয়েছে। অবশ্য দোকানের কিছু ক্ষয়ক্ষতি হয়নি। দেখুন বন্ধুরা কতটা নিচে, ভয়ঙ্কর দৃশ্য বন্ধুরা। এর উপর দিয়ে যখন জল গিয়েছিল দেখার মতো দৃশ্য বন্ধুরা। এই জলটা চলে যাচ্ছে পুরো ন্যাকড়া রোডে, ন্যাকড়া রোড দিয়ে জল পাস হচ্ছে বন্ধুরা কিন্তু। এই দেখুন, এই কাকু কাজ করছিল। আজকে রোদের তাপ এতই পরিমাণ যে একটু বিশ্রাম নিচ্ছে। এই দেখুন বন্ধুরা, সেই ডজার মেশিন, এই মেশিন দিয়ে এই পিলারগুলোকে, কাঠের খুঁটিগুলোকে গাড়া হচ্ছে। দেখুন বন্ধুরা, দুটো মেশিন নামানো হয়েছে, আরও মেশিন রয়েছে সেদিকে। বালি কেটে কেটে বস্তায় ভরা হচ্ছে। শ্রমিকরা প্রচুর পরিমাণে কাজ করছে। দেখুন বন্ধুরা কিভাবে বাঁধটা বাঁধায় ও মেরামতের কাজ চলছে। দেখুন বন্ধুরা, আজকে প্রচণ্ড রোদের তাপ বন্ধুরা। দেখুন বন্ধুরা ছবিটা দেখুন, কোথায় বাঁধ, কোথায় নদী ভেঙেছে, নদীও ভেঙেছে প্লাস বাঁধও ভেঙেছে। আর এই বস্তার মধ্যে রয়েছে বালি।
এই দেখুন বন্ধুরা, ওই বালি স্তূপ করেছে ডজার মেশিন দিয়ে, সেখান থেকে কেটে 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 এই বস্তার মধ্যে বালি ভরা হচ্ছে। বালিগুলোকে, এই বস্তা ভরা বালিগুলোকে এর মধ্যে দেওয়া হচ্ছে জল আটকানোর জন্য। ডজার মেশিনগুলো দেখুন বন্ধুরা। আর ওই দেখুন নদী, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি নদীটি। ওই দেখুন বন্ধুরা নদী। আর ওই যে সামনে দড়ি দেওয়া আছে, ধাবাড় বাঁধা রয়েছে, ওইটা আছে নৌকা ঘাট। এখন অবশ্য নৌকা পারাপার হচ্ছে বন্ধুরা। আর নদীতে দেখুন প্রায় জল প্রচুর পরিমাণে রয়েছে। দেখুন বন্ধুরা কিভাবে নদীর বাঁধটাকে ভেঙেছে জলের তোড়ে। এখনো জল কিন্তু ঢুকছে। দেখুন বন্ধুরা, এখানে শ্রমিকরা কাজ করছে প্রচুর পরিমাণে। আর সেটা নৌকা ঘাট।